আশা করি সকলেই ভালো আছেন। আমরা এখন আছি বিসমিল্লাহ গোস্ত বিতানের গোয়াল ঘরে, যেখানে তারা মূলত গরুগুলো রাখে। তো তাদের দোকানের সামনে কোনো গরু পাইনি, তো গোয়াল ঘরে চলে আসলাম দেখি। তো এই দেখেন, প্রথমে কিন্তু দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটি অস্ট্রেলিয়ান ষাঁড় গরু, যেটা একটি চাঁদ কপালে গরু, খুবই সুন্দর গরুটা আর মোটামুটি বড় সাইজের। তারা মোটামুটি সবসময় বড় সাইজের গরু নিয়ে আসে তাদের দোকানে। তো এখন কিন্তু তাদের দোকানে গরু মাংস কেজি চলতেছে সাতশো টাকা। এখন থেকে তাদের দোকানে প্রতি কেজি গরু মাংস সাতশো টাকা। তো সেটা নিয়ে আলাপ আলোচনা হবে। তার আগে দেখেন গরুগুলা কেমন। এই যে প্রথমে দেখেন খুবই সুন্দর একটা ষাঁড় গরু আছে। তো তারপরে ওই পাশে আর কালো ষাঁড় গরু, এটাও কিন্তু খুবই সুন্দর একটা গরু। এই যে তো বেশ কয়েকটা গরুই চলে এসেছে। তো আমরা একটু পর জানাবো যে গরুগুলা কোন জায়গার, ওজন কত, ঠিক আছে। তাই গরুগুলা দেখেন, এই যে আরেকটা, এই যে তার দ্বিতীয় নাম্বার গরু, এই গরুটা কিন্তু খুবই সুন্দর আছে মোটামুটি। এই যে একটা, এটাও কিন্তু চাঁদ কপালের খুবই সুন্দর একটা গরু। এই যে গরু দেখেন, খুবই সুন্দর সুন্দর গরু সবগুলাই। এই যে তারপরে এই যে আরেকটা বসে আছে, এটাও বড় মোটামুটি। তো মোটামুটি সবগুলো গরুই বড়, বিশাল একদম। এই যে দেখেন এই আরেকটা, এটাও সুন্দর ষাঁড়। এই যে এই দুইটাও ষাঁড়, এই দুটো খুবই সুন্দর অস্ট্রেলিয়ান ষাঁড়, সবগুলোই অস্ট্রেলিয়ান ষাঁড়। কারণ এখন তো গরু মাংসের দাম কমাই দিছে, তাছাড়া বাজারে গরু মাংসের দাম অনেক, তো সেই হিসাবে এখন তো দেশি সার খাওয়ানো খুব টাফ। তারপরেও তারা আসলে ষাঁড় গরু খাওয়াইতেছে এই দামে। এই দেখেন এই আরেকটা ষাঁড় গরু, এটাও চাঁদ কপালের, আর এটাও খুবই সুন্দর একটা গরু। তো এখন এখানে যদি আমরা ধরি, এখানে গরু আছে ওইদিকে তিনটা, এখানে একটা, তোমার আটটা গরু আছে। তাদের গোয়াল ঘরে এখনো আটটা গরু আছে। তো আমরা তো এখানে দেখালাম, তারপরে গরুগুলো সম্বন্ধে ধারণা দিব। আগে ছিল সাতশো পঞ্চাশ, তো এখন থেকে আবার সাতশো টাকা করে খাওয়াবে। তো দেখা যাক মাংসের কোয়ালিটি কেমন হয়। তো আমরা এখন ওনাদের যে দোকান আছে মাংসের দোকানটা, সেখানে চলে যাব।
আমরা এখন আছি বিসমিল্লাহ গোস্ত বিতানে। দেখেন এখানে দুই হালি পায়া আছে, এই যে দুই হালি পায়া, তারপরে এখানে একটা বট আছে, এখানে ফ্যাপসা আছে, এখানে অল্প একটু কলিজাও আছে। আর এই যে ফ্রেশ মাংস আছে, সেটা একটু দেখি কি অবস্থা। এই যে ফ্রেশ মাংস, আজকে মনে হয় একটা ষাঁড় গরু কাটা হয়েছিল। এই যে তো মাংস মোটামুটি ভালোই লাগতেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
ভালো ভালো।
তো গরু কয়টা আনছেন আজকে?
পাঁচটা।
পাঁচটা। আজকে কি সার কাটছেন নাকি?
সব তার, আমি গাই কাটি না, সব তার।
সার কাটছেন না? এখন কত করে খাওয়াইতেছেন?
সাতশো সাতশো টাকা ধরনের লেখা, সাতশো সাতশো টাকা ধরনের লেখা, সাতশো টাকা ধরনের লেখা, সাতশো টাকা বেচতে দিচ্ছ টাকা, সাতশো পাতিলে উগালাম।
সাতশো। সাতশো। ও কয় মণ করে আছিল যেটি কাটছেন?
পাঁচ মণ সাড়ে পাঁচ মণ, এই টাকার ছিল পাঁচ মণ আঠারো কেজি।
ও পাঁচ মণ আঠারো কেজি না? আচ্ছা, কাটছেন না?
হ্যাঁ, পাঁচ মণ সাড়ে পাঁচ মণ।
আচ্ছা, পাঁচ মণ করে আছিল।
ওই যে চোরেরা কি কাটা পাবো এগুলি?
ও আচ্ছা,
এগুলি অনেক গরু আছে বাইশটা, বলে দেখাইছো না?
এখন বাইশটা। হ্যাঁ, আচ্ছা, এটা কোন জায়গার গরু?
এগুলো সব পাবনা নাই তার ভাবনা।
পাবনার না?
হ্যাঁ, চোরে পাবনায় চোরে করতে নেই, ওই যে কাশীনাথপুরের চোরেরা।
ও আচ্ছা আচ্ছা, পাবনাতে আনেন না?
মার
এই গরুটি কয় মণ করে যেটি আছে ওটি কয় মণ করে আছে?
পুষ্পপাড়া পুষ্পপাড়া। ওই যে দু চারটা গরু আছে সাত মণ করে, বড় বড় গরু দেখেছ না?
হ্যাঁ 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 হ্যাঁ, সব সার না ওটি?
হ্যাঁ
আচ্ছা, দেন সাতশো করে।
হ্যাঁ, সব সাতশো।
আচ্ছা, সাতশো। পিছনে ওই কলিজাটা কত, এই যে যেটা ঝুলতেছে?
এটাই সাতশো,
আর ফ্যাপসা আর ভুড়িটা সাড়ে তিনশো।
ব্যবসা পাঁচশো, গরু সাড়ে তিনশো, পায়া বাইশশো, চব্বিশশো, তিন হাজার।
আর পায়াটি কত? ও আচ্ছা, তিন তিন হাজার পায়া আছে না বিভিন্ন দামে?
হ্যাঁ, বিভিন্ন।
আচ্ছা, আর মাংস ভালো হইব?
ভালো না হলে ওই যে চোরেরা বাঁচছে, সব চোরেরা বাঁচতেছে।
ও মানে হ্যাঁ, ব্যবসা বন্ধ করার লেগে আপনি এমন করতেছেন না?
হ্যাঁ, ইনশাল্লাহ।
আচ্ছা মা, এখন কতদিন খাওয়াবেন সাতশো করে?
এ খাওয়াবো কোরবানি বন্ধু।
কোরবানি পর্যন্ত খাওয়াবেন না?
হ্যাঁ,
আচ্ছা, ঠিকানাটা কোন জায়গায় জানি?
মান্ডা সাদা মসজিদ।
সাদা মসজিদের লগে। আচ্ছা, ওটা খাইলে লাভ হয় আপনাকে?
লাভ না হোক, লাভ দরকার নেই,
লাভের দরকার নেই, ঠিক এমনি খাওয়াবেন যতদিন পারেন না?
এমনি খাও যতদিন না কোরবানি বন্ধু চারশো করা।
আচ্ছা, কোরবানি পর্যন্ত একদম সাতশো টাকাই, আর পারবো না ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ একবার পারবো।
আচ্ছা, প্রত্যেকটা ওজন ছিল পাঁচ মনের উপরে করে, মানে পাঁচ মণ প্লাস বলতে পারেন। আর গরুগুলো মাংস দেখেন কতটা ফ্রেশ, ভালো ভালো মাংস। তো চাইলে দোকানে আসতে পারেন। আর গরুগুলো তো দেখালাম যে কেমন গরু কাটা হইতেছে এই দোকানে। ঠিক আছে, তো সবাই ভালো থাকেন। যদি মাংস দিকে ভালো লাগে, যদি দাম অনুযায়ী সবকিছু ঠিকঠাক মনে হয় তাহলে অন্য দোকানে এসে দেখতে পারেন।
সাড়ে তিনশো।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আমি কি তিরিশ টাকা এক হাজার।